আজ আমরা চলে এসেছি আমাদের স্কুলের পিপি ক্লাসের ক্লাসরুমে, আর এখানে আমরা আমাদের সাথে পেয়েছি আমাদের বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র কৌশিককে। ও আজকে আমাদের সামনে বিভিন্ন জিনিস ব্যবহার করে কিভাবে একটি সুন্দর aquarium তৈরি করতে হয় সেটা দেখাবে, এবং এটি তৈরি করতে ওর যা যা লাগছে সেগুলো আমরা একটু দেখে নিই। প্রথমেই কিছু রং বেরঙের পাথর আছে, আমি একটু ক্যামেরাটাকে সামনে আনতে বলবো। এখানে কিছু গাছগাছড়া আছে এবং মাছ আছে এই জারটার মধ্যে, সেটা কৌশিক নিজেই জোগাড় করেছে। এই জারটার মধ্যে কিছু গাছগাছড়া এবং মাছ আছে এবং এর মধ্যে কিছুটা বালি আছে, এবং সর্বশেষে যে জারটা আছে, এই যে বড় জারটা, এটা কৌশিককে কিনতে হয়নি, ওর বাড়ি থেকেই ও জোগাড় করেছে। তা এগুলোর সাহায্যে একটি সুন্দর aquarium আজকে আমাদের তৈরি করে দেখাচ্ছে কৌশিক।
প্রথমে আমি বালি দিচ্ছি, বালিটাকে সমান করে আমি একটু বালিটা সমান করে দেবো। পাথরগুলো সাজিয়ে দেবো।
দুদিন করে
বলবো।
হ্যাঁ,
এবার আমি গাছগুলো লাগাবো। গাছগুলো এখন ছোট আছে, আস্তে আস্তে বড় হয়ে যাবে।
একটা গাছ দেখো,
এই যে গাছ, আমার গাছ লাগানো হয়ে গেছে। এবার আমি জল আনতে যাবো।
হাত দিয়ে নে, হাত দিয়ে নে,
এবার আমি মাছগুলো ছেড়ে দেবো।
বসে নাও।
এভাবেই কৌশিক নিজের হাতে তৈরি করে ফেললো তার নিজের aquarium.